কয়েকদিন আগে প্রাক্তন আইপিএস অফিসার পঙ্কজ দত্ত তিনি কোন এক জায়গায় বক্তব্য রাখতে গিয়ে সোনাগাছির যৌনকর্মীদের নিয়ে একটু অন্য ধরনের মন্তব্য করে ফেলেন, তাতে কিন্তু যথেষ্ট আঘাত পেয়েছে যারা যৌনকর্মী রয়েছে তারা। আর তারা কিন্তু রীতিমতো প্রতিবাদে যেরকম নেমেছে, যদি ক্ষমা না চায় তার জন্য কিন্তু তারা লড়াই করতে রাজি, কারণ তাদের অস্তিত্ব নিয়ে কথা বলা হয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে BishakhaLaskar দুর্বারের পক্ষ থেকে। বিশাখাদি, মানে আপনি একটু যদি আমাদের বলেন যে আপনারা কোন জায়গাটায় আঘাত পেয়েছেন, কিভাবে আঘাত পেলেন, কোন কথাতে আঘাত পেলেন?
দেখুন, একজন যে আইপিএস অফিসার, প্রাক্তন যে আইপিএস অফিসার যে কথাটা বলেছে, এই রেপ নিয়ে যখন কথা উঠেছে, বলছে যদি এই রেপটা সোনাগাছি হতো তাহলে এটা কোনো অসুবিধা ছিল না, কিন্তু আরজি করের মতো জায়গাতে হওয়াই উচিত ছিল না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সে যে সেইটা আমাদের খুব লেগেছে, আমাদের মনে লেগেছে বা আমাদের গায়ে লেগেছে বা আমাদের সম্মানে লেগেছে।
হ্যাঁ
কারণ যে যৌনকর্মী বা যৌনপল্লীটা সেটা কি রেপের জন্য বা রেপ পল্লী, এটা কি যৌনপল্লীটা? যারা রেপ করবে তারা এখানে আসবে, আর যৌনকর্মীদের তাদের ইচ্ছার বিরুদ্ধে কেউ রেপ করে যাবে সেটা কিন্তু ছেড়ে দেবে বা সেটা আইনি কোনো ব্যবস্থা নেবে না, সেটা কিন্তু খুব ভুল ধারণা। যৌনকর্মী, যৌন কাজ আর রেপটাকে দুটো একসাথে দেখলে হবে না।
না, এটা নিয়ে তো সুপ্রিম কোর্টে একটা ভার্ডিক্ট রয়েছে যে কোনো মহিলাকে তিনি যদি দেহ ব্যবসার সঙ্গেও যুক্ত থাকেন, তাকে জোর করে তার মতের বিরুদ্ধে কোনোভাবে তার সঙ্গে যৌন সংসর্গ থেকে আরম্ভ করে কিছু করা যাবে না। এটা তো আছে,
হ্যাঁ, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট এটা তো বলেছি, কিন্তু তাও আজকে যদি একজন প্রাপ্ত মানে অবসর প্রাপ্ত যে অফিসার এরকম ধরনের মন্তব্য করবে, এটা আমরা কিন্তু কখনো ভাবতে পারিনি।
অবসরপ্রাপ্ত, এবং তিনি আইনের লোক,
হ্যাঁ, আইনের লোক এবং একজন আইপিএস অফিসার ছিলেন, তাহলে আজকে এরকম একটা মন্তব্য করবে। সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটা প্রত্যেকটা থানাতে আছে বা প্রত্যেকটা মানুষ যারা সরকারি অফিসার আছে তারা জানেন। তাহলে এরকম একটা স্টেজে কোনো বক্তব্যের মধ্যে কিভাবে একটি ভাষা বলেছে, কিন্তু সেটা আমাদের পুরো আমাদের হৃদয়ে লেগেছে, হৃদটাকে ছুঁয়ে বা আঘাত দিয়েছে, একদম অস্তিত্বে ঘা লেগেছে।
ঠিক, মানে অস্তিত্বে ঘা লেগেছে। হ্যাঁ,
তো সেই ঘা লাগার জন্য আমরা যে প্রতিবাদে প্রতিবাদ করছি যে আগামী দিনে যদি আমাদের কাছে ক্ষমা চায় তাহলে আমরা জানবো কোনো মানুষ বলতে গিয়ে ভুল করেছে, তাই আমরা এটা মাফ করে দিলাম। এর সঙ্গে সঙ্গে পঙ্কজবাবুর সঙ্গে সঙ্গে সৃজিত মুখোপাধ্যায় যে একজন ফিল্ম ডিরেক্টর, বেশ নাম করা ফিল্ম ডিরেক্টর, তিনিও কিন্তু সম্মতি দিয়েছেন, সেটাও কিন্তু সমর্থন করেছে।
মানে পঙ্কজ বাবুকে সমর্থন করেছেন। আচ্ছা,
তো সেই জায়গা থেকে উনি একজন ফিল্ম করে, অন্তত প্রত্যেকটা কমিউনিটির কথা উনি খুব ভালো করে জানে, অথবা যৌনকর্মীদের কথা জানে। তাহলে একজন ফিল্ম ডিরেক্টরের মনে যদি এরকম থাকে যে যৌনকর্মীরা রেপ হতে পারে, তার মানে সামাজিক যে পরিবর্তন বলছি, তাহলে শিক্ষিত মানুষ যারা আছেন তাদেরকে আমাদের তো শেখাতে হবে না, পরিবর্তন আনার কথা বলতে হবে না? তাহলে সেটা তো নিজেদের মধ্যে থেকে আসা দরকার, বা ওনাদের থেকে অনেক কিছু শিখবো। সেখানে কিন্তু এরকম কোনো একটা কমিউনিটিকে পুরো তাদের হিত করে বলা হচ্ছে, তার মানে আরো একবার মনে করে দেওয়া হলো সমাজের সব থেকে জঘন্যতম জগততম একজন কমিউনিটি, সেটা হচ্ছে যৌনকর্মী।
ঠিক,
এইভাবে মানা হচ্ছে, মেনেই কিন্তু এই মন্তব্যটা করা হচ্ছে। মানে আরেকবার বলা হচ্ছে যদি কারো রেপ করার ইচ্ছা থাকে তাহলে সোনাগাছিতে আসবে, কারো যদি মার্ডারি করার ইচ্ছা থাকে তাহলে সোনাগাছিতে আসবে, যদি কারোর কোনো অত্যাচার করার ইচ্ছে থাকে তাহলে সোনাগাছি যৌনকর্মীদের কাছে আসবে, সেটা অন্য কোথাও নয়। এই যে কথাটা বলেছে, আরজিকর উল্লেখ করে বলেছে, তাহলে কেন এই কথাটা কেন? তাহলে এরকম কোনো একটা কমিউনিটিকে নির্দিষ্ট করে কেন বলা হচ্ছে? তার মানে কি যৌনকর্মীদের প্রতি যদি কোনো অন্যায় বা অত্যাচার বা মার্ডার বা রেপ হয় তাহলে কি আইনি কোনো ব্যবস্থা যৌনকর্মীরা নিতে পারবে না, বা আইনের কোনো সাহায্য পাবো না?
একটু একটু থামিয়ে বলি, এই যে আপনাদের যৌনপল্লী সোনাগাছি কিংবা ব্রথল তো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টেও রয়েছে, এখানে কি শুধু এই ক্রিমিনাল ক্রিমিনাল যারা যারা অপরাধী তারাই আসে, নাকি অন্য, মানে যদি একটু বলেন, আমার তো সেরকম অভিজ্ঞতা নেই, যদি একটু বলেন।
হুম, বিভিন্ন জায়গায় ডিস্ট্রিক্ট আছে। এক দেখুন, যদি আজকে সোনাগাছি বা ব্রথেলের কথা আমরা বলি, যৌনপল্লী মানে এখানে সবাই আসবে। আপনাকে একটা উদাহরণ দিই, একটা খাবার হোটেল, ভালো একটা বার আছে, সেখানে কি খালি যারা মদখোর তারাই যায়? অন্য মানুষরা যায় না? তারা শখে মদ খেতে যায় না? তো ঠিক যৌনপল্লীটা এরকম একটা খাওয়ার খিদা, যৌন খিদার জায়গা।
আচ্ছা,
সেখানে রিক্সাওয়ালা থেকে শুরু করে ঠেলাওয়ালা থেকে শুরু করে মন্ত্রী থেকে মিনিস্টার থেকে ডাক্তার থেকে উকিল থেকে কোন লেভেলের মানুষ আসে না?
আইপিএসও আছে,
কি আইপিএস এর কি সেক্স নেই? তার কোনো মনের চাহিদা নেই?
কি বলছেন?
এবার সে যখন আসছে, যখন তার কাছে ক্লায়েন্ট এসে অবশ্যই আইপিএস আসে, আসবে না কেন? তার কি চাহিদা নেই? তার লেভেলটা অন্য একটু উপর লেভেলে, আসবে না কেন? আসছে, সবাই আসে। কেউ কি কি বলবে যে আমি সোনাগাছি গিয়েছিলাম? এই যে বড় বড় এই যে গাড়িগুলো ঢুকছে, যে তার নাম্বার প্লেট ঢাকা দিয়ে, এই গাড়িগুলো রাতের বেলা আসছে বেরিয়ে যাচ্ছে, এগুলো কাদের গাড়ি? এগুলো নিশ্চয়ই ছোট রিক্সাওয়ালা ঠেলাওয়ালার গাড়ি নয়।
ঠিক,
রাতের সোনাগাছিতে বা বড় বড় হাইফাই গাড়িগুলো নিয়ে আসছে, এরা নিশ্চয়ই রিক্সাওয়ালা ঠেলাওয়ালা বা মুটে বা ওই একজন মানে দৈনিক যে শ্রমিক তাদের গাড়ি নিশ্চয়ই নয়। এটা হাইফাই পয়সাওয়ালা লোকে বা অন্য লেভেলের লোকদের আসছে, তারা নাচ গান দেখতে, তারা যৌন পরিষেবা নিতে আসছে। তাহলে কোন লেভেলের লোক আসছে না? আমরা কি এটা বলতে পারি যে এই লেভেলের লোক আসেনি? সব লেভেলের লোক আসে, সবার যৌন খিদে আছে, সবাই আসতে পারে। হোটেলে যেমন সবাই খেতে যায়, প্রত্যেকের যৌন খিদে আছে, সবার আনন্দ আছে, বিনোদন সবাই নিতে আসে, এইটুকু বলতে পারি।
আসলে
সবাই নিতে আসে, তার মধ্যে কেউ বলতে পারে যে আমি গেছি আপনি জানেন, এটা তর্ক বিতর্কের ব্যাপার, কিন্তু আসতেই পারে তো।
একদম একদম একদম
যৌন পল্লীটা আছে, সবার আসার জায়গা, আসতেই পারে, আসার কোনো বারণ নেই।
একদম। আমি না একটা জিনিসে খুব অবাক হয়ে যায় যে প্রচুর মানুষ রয়েছে, তারা হঠাৎ করে উদাহরণ টানতে গিয়ে কেন যে যারা যৌনকর্মী আছে তাদেরকে টানা হয়, আর দ্বিতীয় নম্বর যৌন পল্লীটা ধরে টানা হয়। আর ভারতবর্ষে তো মানে আমি অন্যান্য রাজ্যেও গেছি, সেখানে গিয়ে বলছে সোনাগাছি হ্যাঁ না আপনার মানে সোনাগাছি আমাদের বাঙালিদের কাছে যেরকম নামটা বেশ চকচকে মুখরোচকের মতো, আমরা চট করে আনি, একজন দায়িত্বপ্রাপ্ত অবসরপ্রাপ্ত তিনি, যদিও তিনি একজন দায়িত্ববান মানুষ পঙ্কজ দত্ত, তিনি এটা বলে ফেললেন, মানে সোনাগাছিতে কেন মুখে করে চলে আসে, মানে ডাক্তারের ওই ওষুধটা পেন হ্যাবিট, হ্যাঁ এইরকমই, মানে হঠাৎ করে সোনাগাছি মুখে চলে আসা, এর মধ্যে কি অন্য কিছু রয়েছে নাকি?
সেটা তো উনি একমাত্র বলতে পারবেন কি রয়েছে। সোনাগাছি নিশ্চয়ই সোনাগাছিকে উনি খুব ভালো করে জানে, তার জন্যই তো সোনাগাছিটা বলেছে। এই যে আপনি একটু আগে আমার প্রশ্ন করছিলেন না, কোনো আইপিএস অফিসার আছে আসে কিনা, এটা বলাটা খুব মুশকিল। কেন প্রত্যেকের যৌন চাহিদা আছে, আসতেই পারে, তার আসার অন্য একটা লেভেল হতে পারে, কিন্তু আসে না এই কথাটা বলতে পারবো না, আসে এই কথাটা বলতে পারি, কেউ না কেউ আসে এইটুকু বলতে পারি, কিন্তু নির্দিষ্ট করে দেখাতে বললে দেখাতে পারবো না।
ঠিক সম্ভব
কেউ এসে আমাদের কাছে পরিচয় দেয় না যে আমি একজন উকিল, আমি একজন ডাক্তার, কিন্তু দীর্ঘদিন যখন আসার পরে কোনো না কোনো একটা জায়গা থেকে জানা যায়, জানা জানতে পারে যে এই লেভেলের অফিসার বা এই লেভেলের একজন মিনিস্টার বা কিছু, সেটা অন্যের রাজ্যের হতে পারে, কিন্তু আসে, এসেছে।
জানতে পারা যায়। আচ্ছা, এই যে পঙ্কজ দত্ত যেটা বললেন, আপনি তো বললেন যে ক্ষমা চাওয়া উচিত, আর কি কি ভাবছেন আপনারা, কি করবেন, কিংবা এখনো কি আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
যদি আগামী না আমাদের সঙ্গে যোগাযোগ করেনি, আমরা এখনো অপেক্ষা করছি যদি যোগাযোগ করে, আমরা যেটা মানে যতটা এগিয়েছি এটা আমরা এখানে মানে স্থাপিত হয়ে যাব, থেমে যাব।
থেমে থেমে যাবেন। হুম
যদি মানুষ মাত্র ভুল হতেই পারে, কিন্তু যদি বলে দেয় যে এটা ভুল হয়ে গেছে, আমাদের এটা আমরা মাপ চেয়ে নিচ্ছি, তাহলে আমরা এই অবধি এটাকে শেষ করে দেবো।
হুম হুম
নাহলে আগামী দিনে যদি আমার কমিউনিটির যে আত্মসম্মানে লেগেছে, সেটা যদি আমি একজন সেক্রেটারি হিসেবে আমার কাছে এসে সবাই আবেদন জানায়, আমি তো এটা করতে তাদের জন্য, তাদের স্বার্থে, তাদের আমি জনপ্রতিনিধি, এটা তো আমি বলতে তাদের হয়ে করতেই হবে আমাকে।
ঠিক। তাহলে কি আপনারা বৃহত্তর কোনো আন্দোলন,
আমরা এখনো এখনো অপেক্ষা করছি যদি উনি এসে আমাদের কাছে ক্ষমা।
সেটা কতদিন, টাইম বারটা কতদিন?
আমি এখন দশ দিন টাইম দিলাম, দশ দিন পনেরো দিন টাইম দিলাম, ঠিক আছে, দেখি উনি হয়তো এরকম ভাবছে যে আমরা যৌনকর্মীদের কাছে গিয়ে ক্ষমা চাইবো, সেটাও হতে পারে, কিন্তু কোনো মারফতে চাক, আমাদের কাছে না এসে যে মিডিয়ার মারফতে, কোনো প্রোগ্রামের মারফতে চাক, কিন্তু ক্ষমা চাক, বা আমাদের অফিসেই আসুক। যৌনকর্মীরা কি কাজ করে, তারা কি চায়, আমরা খালি যৌন কাজ করি না, যৌন কাজের সঙ্গে কিন্তু সোশ্যাল কাজ আমরা অ্যাক্টিভিটি অনেক করি। আমরা এইচআইভি এইডস নিয়ে কাজ করি, আমরা পাচার প্রতিরোধের কাজ করি, আমরা এডুকেশন নিয়ে কাজ করি, আমরা মানুষকে চেষ্টা করি যে তাকে তার সমস্যা থেকে সমাধানের রাস্তায় আনার জন্য। তা সোশ্যাল ওয়ার্কার বলতে গেলে যৌনকর্মীরাও সোশ্যাল ওয়ার্কের মধ্যেই পড়ে। আজকে যৌনকর্মীরা করছে না ভালো কাজ, তাহলে কেন এটা কেন আমাদের সঙ্গে একভাবে কাজ হবে না? আসতেই পারে ক্ষমা। যখন আমি অন্যায় করেছি আমার কি লেভেল আছে আমি সেটা দেখবো না, আমি অন্যায় করেছি এটাই দেখবো, আমি সেইভাবে ক্ষমা চাইবো।
ঠিক
আমি সেক্রেটারি, আমি যদি কোনো অন্যায় করে থাকি, আমি একজন মানুষের কাছে যেই হোক, সে একজন রাস্তা যদি থাকে তাকে, সে মনে করো আমি সে আমার থেকে বয়সে ছোট বা কিছু হলো, আমি যদি তার কাছে অন্যায় করে থাকি, আমি এটা বুঝলাম, আমার নিজের বিবেক দিয়ে বিবেচনা করলাম যেটা অন্যায় করেছি, আমি তার কাছে ক্ষমা চাইবো।
ঠিক। বিশাখাদি, আমার শেষ একটি প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে আমি যতটুকু জানি যে ন মিনিট ধরে কথা বলেছিল সেদিন, বক্তব্য রেখেছিলেন পঙ্কজ দত্ত। আপনি কি ন মিনিটটা শুনেছেন?
না, আমি ন মিনিটটা শুনিনি। ন মিনিটটা শুনলে হয়তো আমার কাছে আরো কিছু প্রশ্ন ছিল বা আমি আরো কিছু বলতে পারতাম বা আমি জানতে পারতাম। সেই ন মিনিট ভিডিওটা যদি আমার কাছে আসতো আমি সেটা জানতে পারি,
মানে সেটা শোনা হয়,
সেটা আমার কাছে আসে আসেনি।
চেষ্টা করবেন যে ন মিনিটের ভিডিওটা যদি একটু,
আমি চেষ্টা করবো যদি কোনো কারণে আপনারা কেউ আমাকে সাহায্য করতে পারেন, আমি ন মিনিটের ভিডিওটা শুনবো।
কিংবা যে সোর্স থেকে আপনি পেয়েছিলেন তাদেরকে যদি বলেন।
শুনে না এরকম না, আমি যেরকম বললাম যে কলকাতা টিভিতে যে এটা এটা থেকে দেখেছি,
না, এটা কোথায়, এই যে আপনি যে বক্তব্যটা দেখে আপনার আজকে আন্দোলনের কথা ভাবছেন কিংবা আপনার আঘাত পেয়েছেন যেটা, এটা কোথায় হয়েছিল, কখন বলেছিল
সেটা ওইভাবে তো আপনারা খবরটা দেখেছেন, জায়গার নামটা উল্লেখ নেই, কিন্তু একটা প্রোগ্রামে এটা বলা হয়েছে।
প্রোগ্রাম? অনলি ভিডিওটা দেখেই আপনারা এটাই করছেন।
হ্যাঁ, এখানে যেটুকু ভিডিওটার মধ্যে উনি যে বাইক বলেছে সেটা তো ওনার টোনেই বলেছে, এটা আমরা তো খবরে দেখেছি, সেই জায়গা থেকে আমরা কথাটা বলছি।
ঠিক, অর্থাৎ দায়িত্ববান মানুষ তিনি যখন কথা বলেন তাকে একটু ভেবে চিন্তে কথা বলা উচিত, কারণ সেই বক্তব্যগুলো যারা শুনছেন তারা তো বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন জায়গার মানুষ হন। হঠাৎ করে তাদেরকে আক্রমণ হয়তো উনি অনিচ্ছাকৃত করেছেন, কিন্তু যেটা বলেছেন সেটা তো দায়িত্ববান মানুষ হিসেবে বলেছেন। যারা নিয়ে গেছিলেন তাকে দায়িত্ববান মানুষ হিসাবে এবং আইনজ্ঞ হিসাবে নিয়ে গেছিলেন। তার কাছ থেকে বক্তব্যটা যেভাবে বেরিয়ে এসেছে তাতে কিন্তু যারা যৌনকর্মী রয়েছেন তারা রীতিমতো রীতিমতো আঘাত পেয়েছেন, ক্ষোভে ফুঁসছেন। তারা যেটা চাইছেন জানি না কি হবে, শেষ পর্যন্ত কি হবে, তবে কিন্তু দুর্বারের পক্ষ থেকে যে আগুনটা ওদের ভেতরে জ্বলছে সেই আগুনটা বড় স্ফুলিঙ্গ না হয়ে যায় সেটাই আমাদের একটু দেখার এবং সেটাই যাতে না হয় সেটার জন্য আমরা কামনা করি। তবে আজকের মতো আসি। ওঙ্কার অনলি ট্রুথ দেখতে থাকুন, আমি সঙ্গে রয়েছি আপনাদের সঙ্গে। আমার।